শুভ দুপুর সবাইকে। তা বন্ধুরা, অনেক দিন পর আসলাম তোমাদের সাথে কথা বলতে, মানে গল্প করতে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো যে যেখানে আছো প্লিজ আমার লাইভে একটু ঝটপট জয়েন হও, পাশে থেকো সবাই, পাশে আছি সবসময়। সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট জয়েন হও। আমার প্রিয় সকল বন্ধুরা, সবাই একটু লাইভে ঝটপট জয়েন হও।
সবাই একটু জয়েন হও। পাগল, সবাই জয়েন হও, সবাই কমেন্ট করো। তাই বলছে। আচ্ছা, এটা কার আইডি? পাগল, বাবা আইডির নাম অদ্ভুত পাগল। আচ্ছা ভাই, তুমি লাইভটা কোথা থেকে দেখছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার হয়ে বলার জন্য। তুমি ফার্স্ট লাইভ ফার্স্ট আজকে আমার লাইভে এসছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো। পশ্চিমবঙ্গের থেকে দেখছি তোমার লাইভ। আচ্ছা, thank you লাইভে জয়েন হওয়ার জন্য। আচ্ছা, তোমার নাম কি ভাই বলো? একটা নাম রেখেছো অদ্ভুত। আচ্ছা, বিদিকা দিদিভাই এসছে, লাইক ডান, thank you দিদিভাই। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। কেমন আছো দিদিভাই বলো? মাম্পি বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। কেমন আছো দিদিভাই বলো? কি করছো? রান্না বান্না হয়ে গেছে দুপুরে বলো?
আচ্ছা দিদি ভাই বলছে ভালো আছি। দিদি ভাই বাড়ির সবাই কেমন আছে বলো? দুপুরের সব রান্না বান্না হয়ে গেল দিদি ভাই বলো? সব হয়েছে, যাক আজকে সব হয়ে গেছে। আমি এই সব কাজ হয়ে গেছে, একটা রান্না করতে বাকি, মাছ রান্নাটা করলেই আমার হয়ে যায়। এখন দুটো ফোন নিয়ে দু জায়গায় লাইভে আছি, তাই একদিকে ভালো জানো তো দিদি ভাই, একটা ফোন থেকে না কজনকে সাপোর্ট করা যায়, কজনকে সময় দেওয়া যায় বলো তো? এই আমার যেমন একটা ফোন, একে দিতে পারি তো ওকে দিতে পারি না, এই হয়ে যায়, তাল দিস পায় না। আর একটা ফোন হলে ভালো হয়। সবাই একটু ঝটপট জয়েন হও নতুন বন্ধুরা। আচ্ছা কি মাছ, রুই না কাতলা না ইলিশ না মরলা? এটা হচ্ছে এটা হচ্ছে ভাই গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ গো। রুই মাছের মতনই অনেকটা খেতে। এখন ছ্যাক ছুক ছ্যাক ছুক আওয়াজ হবে। আচ্ছা দিদি ভাই বলছে অন থাকলাম মাম্পি, ঠিক আছে দিদি ভাই অন থাকো। ও সমুদ্রের মাছ, না না গ্লাস গ্লাস কাপ সমুদ্রের হয় নাকি? পুকুরের মাছ শুনেছি। এখন পুকুরেও চাষ হচ্ছে সমুদ্রের মাছ। এখন সমুদ্রের মাছ পুকুরেও চাষ হচ্ছে, পুকুরের মাছ সমুদ্রেও চাষ হচ্ছে, এখন কোনো ঠিক নেই, বুঝেছো ভাই?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি নদিয়া। আচ্ছা দিদি ভাই, আমার বাড়ি হচ্ছে নদিয়া, বুঝলে ভাই? নদিয়া জেলা কোথায়? নদিয়া জেলা তুমি কি হরিণঘাটা নাম শুনেছো? আর একবার বলবে? হরিণঘাটা, হরিণঘাটা বা কল্যাণী এরকম নাম শুনেছো? আমার হচ্ছে নদিয়া, হরিণঘাটা নদিয়ায় বাড়ি। হ্যাঁ। হ্যাঁ, আমার ওখানেই বাড়ি। দিদি ভাই আছে।
কমেন্ট করো কে আছো। আচ্ছা, পাগল। আচ্ছা, তোমার নামটা বলো তো ভাই। পাগল। আচ্ছা, দিদি ভাই বলছে কি রান্না করছো? আমি এই যে দিদি ভাই মাছের ঝোল, কলমি শাক ভাজা, আর গরমে কিছু করবো না। আচ্ছা, পাগল আছে। আচ্ছা, ইলিশ ইলিশ দাদা ভাই চলে এসেছে, লাইক ডান, thank you দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছো দাদা ভাই বলো?
ইলিশ দাদা ভাই কেমন আছো বলো? কি যে হচ্ছে, অটোমেটিক অন হচ্ছে, অটোমেটিক কমেন্ট জমে গেছে। মাছ রান্না করছে। আচ্ছা, উম, আমার কেকের ভিডিওগুলো কেমন লেগেছে বলুন, ভালো তো নাকি? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে দাদা ভাই। তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে চলে এলাম। অবশ্যই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দাদা ভাইকে লাইভে আসার জন্য। আচ্ছা দাদা ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। একটা পাগল অবাক চোখে দেখছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আচ্ছা ইলিশ দাদা ভাইয়ের বাড়ি কোথায় একটু জানতে পারি? ইলিশ দাদা ভাইয়ের বাড়ি কোথায়? দাদা ভাই লাইভটা একটু বলবেন। দাদা ভাই আছে, দাদা ভাই ভালোবাসা দিচ্ছে, দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দিদি ভাই আছে, দিদি ভাই চশমা সানগ্লাস দিচ্ছে। হ্যাঁ দিদি ভাই সানগ্লাস দিচ্ছ, দেখো এদিকে মেঘ মেঘ করছে। টপটা মাঝে মধ্যে জিরো দেখায় তো, তখন মনে হয় সবাই চলে গেছে। আচ্ছা দিদি ভাই করলো, দিদি ভাই পপকর্ন দিচ্ছে।
এবার ছ্যাক ছুকটা বন্ধ হবে। বাবা, উফ, মাথা ধরে গেছে। দিদিভাই বলছে আমি আছি। হ্যাঁ দিদিভাই, আমি জানি তুমি আছো। গরম কেমন পড়েছে দিদিভাই বলো, তোমাদের দিকে গরমটা কেমন পড়েছে? আমাদের এখানে বিভৎস গরম, বাপরে বাপ, তো গরম বলার মতো না। মেঘ করেছে এখন, এত সময় খুব রোদ ছিল। হ্যাঁ দিদিভাই ঠিক বলেছে, আমাদের এখানেও খুব মেঘ করেছে। এত সময় এত খাটা পড়া রোদ ছিল, মনে হচ্ছে না রোদ দেখলে যেন ঝিম এমনি চলে আসে শরীরে, ঝিম লাগে। অটোমেটিক সব উড়ে যাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না। তো আচ্ছা, আমি লাইভটা না কাটছি, আমার একটা এমার্জেন্সি ফোন চলে এসছে। দিদি ভাই টাটা টাটা। দেখি কি জ্বালা।